যে শচীন দেব বর্মন এই উপমহাদেশের এক কিংবদন্তি সঙ্গীত শিল্পী, তিনি জন্মগ্রহণ করেছিলেন কুমিল্লায়। আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি তার জন্মস্থান, এখানে বসে তিনি অনেক সঙ্গীত রচনা করেছেন। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও দুই দিনব্যাপী শচীন মেলার আয়োজন করেছি, কারণ আমরা জানি যে অক্টোবর মাসের এক তারিখে তার জন্ম এবং একত্রিশ তারিখে তার মৃত্যু, একই মাসে। আমরা দুই দিনব্যাপী শচীন মেলার আয়োজন করেছি। আর এই স্থানটিকে নিয়ে আমরা অনেক আগে থেকে চেষ্টা করে আসছিলাম যেন একটি জাদুঘর করা যায়। আমাদের আনন্দের বিষয় হলো যে ইতিমধ্যে সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের জাদুঘর কর্তৃপক্ষ এটা ভিজিট করে গিয়েছে এই স্থানটি, এবং জাদুঘর করার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। আমরা আশা করি যে খুব শীঘ্রই এটাকে জাদুঘরে রূপান্তর করতে পারবো আমরা।
হ্যাঁ, এটা ভালো।
আসলে জাতীয়ভাবে এর আগে উদযাপন হয়নি। আমরা লিখেছি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ে, এবছর সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় বেশ কিছু প্রোগ্রাম নতুন করেছে, যেমন নজরুলের জন্মবার্ষিকী আমরা কুমিল্লাতে আমরা করেছি, জাতীয়ভাবে করেছি। লালন লালন শাহের আপনার যে তিরোধান দিবস আমরা জাতীয়ভাবে করেছি। হয়তো সামনের সময়ে আমরা শচীন দেব বর্মনের বিষয়টিও মিনিস্ট্রি চিন্তা করবে বলে আমি মনে করছি। যে আমরা একটা র্যালি করলাম, আমরা শচীন দেব বর্মনের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেছি, আলোচনা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলা হবে দুদিন ব্যাপী। এছাড়াও শিক্ষার্থীদের চিত্রাঙ্কন বা অন্যান্য বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠান করেছি আমরা। এরকম অনেক অনুষ্ঠান রয়েছে আমাদের। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এটা এবছর আসলে আমরা জাতীয়ভাবে করতে পারিনি, আমরা লিখেছি, আশা করি জাতীয়ভাবে আমরা উদযাপন করতে পারবো। এবং বছরব্যাপী করার জন্য জেলা প্রশাসনের পাশাপাশি যারা বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন রয়েছে তাদেরকে আহ্বান জানাই, তারা যেন এখানে শচীনকে কেন্দ্র করে বছরব্যাপী বিভিন্ন অনুষ্ঠান করে, করলে জেলা প্রশাসন পৃষ্ঠপোষকতা করবে। আর এটা যখন জাদুঘর বা একটা পরিপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্রে রূপান্তর হবে, তখন আশা করছি বছরব্যাপী বা আমরা প্রতিদিনই আমরা কোনো না কোনো অনুষ্ঠান করতে পারবো এখানে।